আমতা থেকে আরও একটি নতুন বাস রুট চালু হচ্ছে আজ থেকে, যেটা জানা যাচ্ছে আমতা থেকে মুন্সিরহাট হয়ে এবার সরাসরি ধর্মতলা। হ্যাঁ, শুনলে অবাক লাগলে এটাই কিন্তু বাস্তব হতে চলেছে। অর্থাৎ যেটা পুরোনো দিনে 63 রুট ছিল, যেটা আমতা থানাগোড়া থেকে মুন্সিরহাট হয়ে হাওড়া যেত, ওই রুটে এবার বাস চালু হচ্ছে আমতা থেকে ধর্মতলা সরাসরি বাস পরিষেবা। এবং এই বাস পরিষেবার ফলে যে সুবিধাটা হবে, বিশেষ করে রামচন্দ্রপুর, আনুলিয়া এই সমস্ত এলাকার মানুষজন, বানেশ্বরপুর এই সমস্ত এলাকার মানুষজন এতদিন বাস পরিষেবা পেত না। এবার আজ থেকেই শুরু হতে চলেছে, যেটা জানা যাচ্ছে আমতা ধর্মতলা ভায়া রামচন্দ্রপুর, আনুলিয়া, মুন্সিরহাট, ডোমজুড় হয়ে একদম সরাসরি পৌঁছে যাবে ধর্মতলা। আর এই বাস রুট চালু হওয়ার ফলে কিন্তু সুবিধা হবে অবশ্যই যাত্রীদের, যে বিশেষ করে এই সমস্ত এলাকা, যেটা খালপাড়, আনুলিয়া এই সমস্ত এলাকা দিয়ে যে সমস্ত বাস যাত্রী সাধারণ মানুষজন যারা ধর্মতলার উদ্দেশ্যে যেতেন, তারা কিন্তু এবার বাড়ির সামনে থেকেই সরাসরি বাস পরিষেবা পেয়ে যাবেন। আর এতে করে সুবিধা তো হবে অবশ্যই। এবং এই বাস পরিষেবা চালু হচ্ছে, এটি আমতা থানাগোড়া থেকে চালু হবে। অর্থাৎ আমতা থানাগোড়া থেকে আগে যেটা বাস চলতো 63 রুটের বাস, ওই রুটে এবার সরাসরি ধর্মতলা বাস পাওয়া যাবে। অর্থাৎ আমতা থেকে ধর্মতলা ভায়া মুন্সিরহাট, আনুলিয়া, রামচন্দ্রপুর, বানেশ্বরপুর হয়ে একদম সরাসরি পৌঁছে যাবে পাতিয়াল, বড়গাছিয়া, ডোমজুড় হয়ে ধর্মতলা। আর এই বাস রুট চালু হওয়ার ফলে অবশ্যই একটা অন্যরকম যাত্রাপথ বা যাত্রার সূচনা হতে চলেছে। কারণ বহুদিনে মানুষজনের একটা অভিযোগ ছিল বা তাদের একটা অনুযোগ ছিল যে আমতা শহর থেকে বাস চলাচল করে, কিন্তু আমতা থেকে মুন্সিরহাট হয়ে একটা বাস চলাচল কেন করছে না? বিশেষ করে এই যে রুটটা ফাঁকা রুট, চওড়া রুট, বেশ জাতীয় সড়কটাও বেশ, রাজ্য সড়কটা বেশ ঝাঁ চকচকে, অথচ ওখানেই বাস চলে না। এতদিনের মাধ্যম ছিল শুধুমাত্র টোটো, অটো বা এই ধরনের ছোট গাড়ি। এবার ওই রুটেই চলাচল করবে বাস। আমতা থেকে এবার সরাসরি ধর্মতলা পৌঁছে যাবে এবং তা অবশ্যই হচ্ছে আনুলিয়া, রামচন্দ্রপুর, বানেশ্বরপুর হয়ে এই বাস পৌঁছবে। ভাড়া কত এই বিষয়ে এবং কতগুলো বাস চলবে সব তথ্য আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। যেটা জানা যাচ্ছে আমতা থেকে ধর্মতলা এই যে রুট, বিশেষ করে যেটা মুন্সিরহাট হয়ে যে রুট, নতুন রুটটা চালু হচ্ছে আজ থেকে, এই রুটে যেটা জানা যাচ্ছে যাত্রাপথটা কিন্তু বেশি। অর্থাৎ আমতা সিটিসি বাস স্ট্যান্ড থেকে ধর্মতলা যে চার্টার বাস চলে, ওর যে যাত্রাপথ, এই কিন্তু তার থেকে এটা অন্ততপক্ষে 15 কিলোমিটার মতো বেশি হতে পারে। সেক্ষেত্রে ভাড়া কিছুটা হলেও বাড়বে। যেটা জানা যাচ্ছে যে ধর্মতলা পর্যন্ত যে 40 টাকা ভাড়া যেটা সিটিসি বাস স্ট্যান্ড থেকে ছাড়ে, কিন্তু এক্ষেত্রে বাস ভাড়া কিন্তু 50 টাকার মতো হতে পারে।
এখনও পর্যন্ত যে তথ্য আমাদের কাছে এসে পৌঁছেছে এবং সেই সূত্র মারফতই আপনাদের জানাচ্ছি যে 50 টাকার মতো ভাড়া হতে পারে আমতা থেকে ধর্মতলা। এর পাশাপাশি জানাবো এখন 4টে থেকে 5টা বাস চলবে, আগামী দিনে প্রায় 15টার মতো বাস, অর্থাৎ ধাপে ধাপে বাস বাড়বে এবং এই বাস পরিষেবা বাড়ার ফলে কিন্তু সুবিধা হবে মানুষজনের। কারণ আমতা থেকে ধর্মতলা ভায়া আনুলিয়া, রামচন্দ্রপুর হয়ে এই সমস্ত এলাকা দিয়ে যদি যায় এই বাস, বিশেষ করে ওই সমস্ত এলাকার মানুষজন কিন্তু উপকৃত হবেন। বিশেষ করে যে সমস্ত মানুষজন কর্মসূত্রে কলকাতায় যান, তারা ওখান থেকেই টোটো বা অটো ধরে চলে আসেন আমতা, আমতা থেকে সিটিসি বাস ধরেন। এবার থেকে একদম বাড়ির সামনের বাস স্ট্যান্ড থেকেই পেয়ে যাবেন আমতা ধর্মতলা রুটের বাস পরিষেবা। আর এই বাস পরিষেবা শুরু হওয়ার ফলে যে সাধারণ মানুষজনের মধ্যে একটা উন্মাদনা সৃষ্টি হচ্ছে। অনেকেই বলছেন অত্যন্ত ভালো একটা বিষয়, কারণ মানুষজন এত বড় একটা রুট থাকার পরে বা এত বড় একটা রাস্তা থাকার পরও কেন বাস চলবে না, তাদেরও একটা এই সমস্ত বিষয়ে অভিযোগ উঠছিল বা তাদের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি হচ্ছিল যে কেন এই দিকটা সরকার দেখছে না। এর আগে একটা বাস চালু করা হয়েছিল, যেটা জানা যাচ্ছে কিষান মান্ডি থেকে ধর্মতলা বা হাওড়া এরকম একটা বাস চালু হয়েছিল, সে বাসটাও চলে না, বন্ধ হয়ে গেছে। কিন্তু এখন যে বিষয়টা হচ্ছে, অবশেষে আমতা থানাগোড়া থেকে বাস চলে হচ্ছে আমতা এক থেকে একদম সরাসরি ধর্মতলা, এবং এই যাত্রাপথে যাবে ছোট মহড়া, পল্লী কল্যাণ, জোত কল্যাণ হয়ে ছোট মহড়া হয়ে খালপাড়, কুড়িট এই সমস্ত এলাকা দিয়ে সরাসরি পৌঁছে যাবে একদম ধর্মতলা। আর অবশ্যই বলা চলে এই আমতা যে সমস্ত রুট চালু হচ্ছে তার মধ্যে এই রুটটা যদি কিন্তু জনপ্রিয় হতে পারে, বিশেষ করে এই সমস্ত এলাকার মানুষজন মুন্সিরহাট এলাকা থেকে কিন্তু সরাসরি ধর্মতলা বাস বলতে সে বরগাছিয়া থেকে মেলে বা K11 Domjur থেকে, এক্ষেত্রে কিন্তু ওই সমস্ত এলাকার মানুষজন সুবিধা পাবেন। কারণ ট্রেনের ওপর নির্ভর করে যারা যাতায়াত করেন তারা কিন্তু এবার এই বাস পরিষেবা মিলতে পাবেন। তবে ভাড়া একটু হলেও বেশি হবে, কারণ 50 টাকা মতো ভাড়া হতে পারে এমনটাই জানা যাচ্ছে। তবে 50 টাকা ভাড়া হোক বা 60 টাকা বা 40 টাকা, মানুষজন দ্রুত পৌঁছানোর চেষ্টা করবেন। তারা চাইবেন সময় বাঁচুক এবং সঠিক সময় কর্মস্থলে বা সঠিক সময় একটা যাত্রাপথে যে গুরুত্বপূর্ণ জায়গা যাচ্ছে সেটা যেন সঠিক সময় পৌঁছতে পারে। আর সেদিক দিয়ে দেখতে পেলে অবশ্যই আমতা ধর্মতলা রুটটি জনপ্রিয় হতে পারে। আমতা সিটিসি বাস স্ট্যান্ড থেকে এই বাসটি চলাচল করবে এবং এই বাসটি সরাসরি, মাফ করো, আমতা সিটিসি বাস স্ট্যান্ড না, আমতা থানাগোড়া থেকে এই বাসটা সরাসরি চলবে এবং আমতা সিটিসি বাস স্ট্যান্ড থেকে যেটা ধর্মতলা যায় সে তো চলবে। এর পাশাপাশি আপনাদেরকে জানাই যে আমতা থানাগোড়া থেকে যে ধর্মতলা বাস চলবে এই রুটে কিন্তু এয়ারপোর্ট রুটেরও বাস চলাচল করতে পারে, এমন একটা সূত্র মারফত জানা যাচ্ছে। অর্থাৎ আরও একটা সুখবর হতে পারে যে আমতা থানাগোড়া থেকে সরাসরি এবার এয়ারপোর্টে যাওয়ার বাস চলতে পারে এবং সেটা বেশ কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। এর পাশাপাশি একটা দূরপাল্লার বাসও চালু হবে, যেটা আমতা থেকে ওয়ান ওয়ে বাস হবে, যে আজকে যাবে কালকে ফিরবে, এরকম একটা দূরপাল্লার বাস চালু হবে। সব তথ্য ধীরে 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 আপনাদেরকে আমি দিতে থাকবো। তার আগে আজকে আপনাদের জানিয়ে দিই, আজ থেকে শুরু হচ্ছে আমতা ধর্মতলা ভায়া মুন্সিরহাট রামচন্দ্রপুর আনুলিয়া কুরিট খলপর ছোট মাওড়া হয়ে এই বাস যাবে। অর্থাৎ আমতা থেকে ধর্মতলা এবং ধর্মতলা থেকে আমতা। সময় সারণী যেটা জানা যাচ্ছে, একটু বেলার দিকে মিলবে বাস পরিষেবা। 7টা থেকে 8টার মধ্যে এই বাসটি রওনা দেবে ধর্মতলার উদ্দেশ্যে, এমনটা জানা যাচ্ছে। তবে আগে চালু হতে দিন, নিশ্চয়ই একটু একটু করে সমস্ত তথ্য আপনাদেরকে দিতে থাকবো। আর অবশ্যই কমেন্টসটা একটু খেয়াল রাখবেন, কমেন্টসে আমি সমস্ত তথ্য দেবো যে কোন সময় কি বাস মিলবে বা কোন সময় আপনি ধর্মতলা থেকে আমতা থানাগোড়া আসার বাস পাবেন, সমস্ত তথ্য দেব। তো তার আগে আপনাদের জানিয়ে দিলাম যে আজ থেকে কিন্তু আমতা ধর্মতলা বাস চালু হচ্ছে এবং এই বাস চালু হওয়ার ফলে রামচন্দ্রপুর, আনুলিয়া, বানেশ্বরপুর এই সমস্ত এলাকার মানুষজন উপকৃত হবেন। কারণ এতদিন পর্যন্ত ওখানকার মানুষজনকে বাস পরিষেবা পেতে বা সরাসরি শহর কলকাতায় যেতে হলে হয় মুন্সিরহাট যেতে হতো, তারপর ট্রেন, আর না হলে আমতা আসতে হতো, তারপর আমতা থেকে বাস পেরে শহর কলকাতার উদ্দেশ্যে রওনা দিতে হতো। এক্ষেত্রে অবশ্যই একটা সুবিধা হবে ওই সমস্ত এলাকার মানুষজনের ক্ষেত্রে। এখন দেখার এই বাস পরিষেবা কখন শুরু এবং শুরু হলেই আপনাদের কিন্তু সমস্ত তথ্য দেবো। তো আমতা থেকে ধর্মতলা রুটের বাস চালু হচ্ছে, যেটা আমতা থানাগোড়া থেকে সরাসরি পৌঁছে যাবে মুন্সিরহাট, আনুলিয়া, রামচন্দ্রপুর হয়ে। আর এই বাস পরিষেবার সময় সারণী সকাল 7টা থেকে 8টার মধ্যে চালু হবে এবং রাতের দিকে ওখান থেকেও কিন্তু 8টার সময় চাটার আমতা উদ্দেশ্যে রওনা দেবে ধর্মতলা থেকে। সমস্ত তথ্য জানাবো, আগে বাসটা চালু হোক এবং চালু হওয়ার পর সে তথ্য আপনাদের ধীরে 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 কমেন্টসে বা ক্যাপশনে আমি জানিয়ে দেবো। তো আজ থেকে শুরু হলো একটা নতুন রুট আমতার জন্য, আমতাবাসীর জন্য অবশ্যই ভালো খবর। আমতা থানাগোড়া থেকে সরাসরি এবার ধর্মতলা রুটের বাস আজ থেকে চালু হচ্ছে। আর এই বাস চালু হওয়ার ফলে অবশ্যই কর্মস্থলে যাওয়ার জন্য যারা এতদিন রামচন্দ্রপুর এই সমস্ত এলাকা থেকে আমতা আসতেন বা মুন্সিরহাটে যেতেন, তারা কিন্তু এবার সরাসরি আপনার বাড়ির সামনের বাস স্ট্যান্ড থেকেই ধর্মতলার উদ্দেশ্যে বাস পরিষেবা পেয়ে যাবেন। দেখতে থাকুন আমতা টাইম 7। আমি কল্যাণ অধিকারী এতক্ষণ ধরে আপনাদেরকে সমস্ত তথ্য দিলাম যে একটা নতুন রুট বাস চালু হচ্ছে, আর এর ফলে আপনাদের যদি সুবিধা হয় সেক্ষেত্রে আমার সাফল্য। এটাই হচ্ছে আমার উদ্দেশ্য, আপনাদের সামনে সমস্ত তথ্য তুলে ধরার। আশা করি আপনারা সুবিধা পান, আপনারা সাধারণ মানুষজন যদি উপকৃত হন, আপনারা সাধারণ মানুষজন যদি ভোগান্তির শিকার না হয়, সেটাই হচ্ছে আমার সাফল্য। এই যে এতক্ষণ ধরে আপনাদের সঙ্গে কথা বললাম, এটাই হচ্ছে আমার প্রাপ্তি। একটু কমেন্টসটা দেখিনি। তো এই মল্লিক, দারুণ খবর। হ্যাঁ সত্যি দারুণ খবর। আর কি আছে?
ধরমজিৎ পাত্র হাই, হ্যাঁ বলো। সৌরভ কোলে গুড মর্নিং। সৌরভ, সিকিম কেমন ঘুর ট্যুর হচ্ছে একটু জানিও, তোমার সিকিম ট্যুরটা ভালো হোক। সৌরভ কোলে। বাপন মান্না দাদা টাইমটা জানাবেন, টাইমটা সকাল 7টা থেকে 8টার মধ্যে হতে পারে, তো এখনও পর্যন্ত চালু হয় না। আজকে আমি গেলাম, জানতে গেলাম ওখানে, তো দেখলাম বাস নেই, আর বাস আজকে কিন্তু এখনও চালু হয়নি। তবে আজকে বেলার দিকে চালু হবে, কারণ প্রথম দিন, এবং তারপর কন্টিনিউ হয়ে গেলে অবশ্যই আপনাদেরকে টাইমিং ফাইমিং সব দিয়ে দেবো। তো এখনও পর্যন্ত এই তথ্যটাই রয়েছে যে 50 টাকার মতো ভাড়া হতে পারে এবং সকাল 7টা থেকে 8টার মধ্যে রওনা হবে। আর এই বাস পরিষেবার সমস্ত খুঁটিনাটি তথ্য আপনাদেরকে একটু একটু করে আপডেট দিতে থাকবো। দেখতে থাকুন আমতা 7, আমি কল্যাণ অধিকারী।